শুষ্ক ঠান্ডা বাতাস লাগাজনিত ক্রুপ কাশির চরিত্রগত লক্ষণে 20টি রোগীর মধ্যে 19টি অ্যাকোনাইট দ্বারা আরোগ্য হয়। এটা কিন্তু খুবই ভাইটাল একটা, কোন রোগের জন্য কি পরীক্ষা করতে হবে। মায়াজমের ব্যাপারে খুব চমৎকার এখানে ডিটেলস লেখা হয়েছে। সোরার রোগীগুলোকে কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন, সাইকোসিসের রোগীকে কিভাবে আইডেন্টিফাই করবেন, সিফিলিসকে কিভাবে আইডেন্টিফাই করবেন, স্মৃতির পাতায় ধরে রাখুন। দাঁতের মাড়িতে পুঁজ, সাইলেশিয়া প্রেসক্রিপশন। অধিক মিষ্টি খেয়ে সৃষ্ট রোগ, জিঙ্কাম মেট, আর্জেন্টাম নাইট। হাড়ে আঘাত পেয়ে ভেঙে গেলে ক্যালকেরিয়া ফস। এটাও খুব চমৎকার একটা অধ্যায়। আমি একটা পয়েন্ট আপনাকে দেখাই অ্যাকোনাইট সম্পর্কে। এখানে ডাক্তার AH গ্রিমারের উক্তি রয়েছে, ইবি ন্যাশের উক্তি রয়েছে, বিজয় কুমার বসুর উক্তি রয়েছে। তারপরে ক্যান্টেল লেজার রাইটিং। ফাইনালি আমাদের যে মেইন চ্যাপ্টার সেটা হচ্ছে এই যে ম্যাটেরিয়া মেডিকা। অ্যাকোনাইট চলাকালে কিন্তু ফল, কফি, দুধ, মদ, ভিনেগার, হ্যাঁ, লেমনেড, এই খাদ্যগুলো খেতে পারবেন না। রেপার্টারি, এই মেডিসিনগুলো, অ্যাকনির জন্য এই মেডিসিনগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় হোমিওপ্যাথি শিক্ষার্থী বৃন্দ ও হোমিওপ্যাথিক চিকিৎসকগণ, আমাদের এই ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বই নিয়ে আপনাদের সাথে ডিসকাশন করব। আপনারা আপনাদের ফেসবুক ফিডের মধ্যে বা অনেকের কাছে এই বইটার নাম শুনেছেন, হোমিওপ্যাথিক ডক্টর প্রেসক্রিপশন বা ডক্টর প্রেসক্রিপশন। এই বইটা আপনারা অনেকদিন যাবতই, সম্ভবত আমি যদি ভুল না করি, অনেকদিন যাবত আপনারা আপনাদের ফেসবুক স্ক্রলিংয়ে, ফেসবুক ফিডের মধ্যে দেখতেছেন বা বিভিন্ন গ্রুপের মধ্যে হয়তো বা দেখতেছেন, কিন্তু অনেকে বইটার বিষয়াদি ক্লিয়ারলি কনসেপ্ট পাচ্ছেন না, বুঝতেছেন না যে আসলে বইটা কি বা কি ধরনের, একজন হোমিওপ্যাথের জন্য বইটা কিভাবে কাজ করতে পারে, কি হেল্প করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন ছিল বা প্রশ্ন আছে এখন পর্যন্ত। তো আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে খুব সংক্ষিপ্তভাবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে বইটার সম্পর্কে ন্যূনতম কিছু তথ্য দেওয়ার জন্য। হচ্ছে বই আমাদের, এই বইটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই মানে কোয়ালিটিফুল বই। আপনি দেখেন এটা একদম বোর্ড বাইন্ডিং, বাইন্ডিংটা খুবই স্ট্রং, খুবই স্ট্রং একটা বাইন্ডিং, একেবারে মানে খুবই স্ট্রং এটার বাইন্ডিং কোয়ালিটিটা। বিশ্বের খ্যাতিমান যে চিকিৎসকগুলো রয়েছেন তাদের, আমাদের হোমিওপ্যাথের যে হোমিওপ্যাথ যারা ছিলেন তাদের এই ছবিগুলো এখানে কিন্তু দেওয়া হয়েছে। আরও কিছু যদি দেখায় আপনাদেরকে, এগুলো সব আর্ট পেপারে কিন্তু করা। হ্যাঁ, আমি বইটির মূল বিষয়বস্তুর দিকে আসি। আর আমি আপনাদেরকে এই বইটার সম্পর্কে জাস্ট সচেতন করা। আমি ডিএইচএমএস কমপ্লিট করে বিএইচএমএস করছি বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজে। আমি বিএইচএমএস দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি ডিএইচএমএস কমপ্লিট করেছি। তো সেই সুবাদে আমি আমার যতটুকু মেধা, যতটুকু জ্ঞান, সেই জ্ঞানের ভিত্তিতে আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিচ্ছি বইটা সম্পর্কে। এক নজরে স্যামুয়েল হ্যানিম্যানের জীবনীটা, তারপরে হচ্ছে আমাদের দেশে হোমিওপ্যাথি শুরুর কথা, এটা বিস্তারিত অনেক চমৎকার করে লেখা আছে। আমাদের দেশে হোমিওপ্যাথি কখন থেকে কিভাবে কার মাধ্যমে কার হাত ধরে আসলো, দারুণ কিছু ইতিহাস আপনি জানতে পারবেন এখানে। এরপরে হচ্ছে এখানে হোমিওপ্যাথি চিকিৎসাই শ্রেষ্ঠ, তার যে কারণগুলো, বৈজ্ঞানিক যে সাইন্টিফিক যে কতগুলো পয়েন্ট, সে পয়েন্টগুলো এখানে তুলে ধরা হয়েছে। তারপরে হচ্ছে মায়াজমের ব্যাপারে খুব চমৎকার এখানে ডিটেলস লেখা হয়েছে। এখানে কিন্তু দেখেন এই যে পয়েন্টটা, পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালাম এবং প্রথম মানবী হজরত হাওয়া আলাইহিসসালাম, অর্থাৎ এখানে আমি যতটুকু পড়েছি যে জান্নাত থেকে যে মায়াজমের যে ব্যাপারটা ঘটেছে, এইখানে একটা চমৎকার একটা উনি কনসেপ্ট দিয়েছেন যে সোরার যে আগমনটা সেটা জান্নাত থেকে কুমননের ফলে কিভাবে কি তৈরি হয়েছে সে বিষয়টা উনি চমৎকার করে একটা কনসেপ্ট দিয়েছেন। এবং এখানে যে ডিটেলসটা, সোরার রোগীগুলোকে কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন, সাইকোসিসের রোগীকে কিভাবে আইডেন্টিফাই করবেন, সিফিলিসকে কিভাবে আইডেন্টিফাই করবেন, এবং আরও যে মায়াজম টিউবারকুলার সেটাকে কীভাবে আইডেন্টিফাই করবেন, এই যে চারটা বিষয় দিয়েছে। এবং সর্বশেষ এখানে একেবারে সংক্ষিপ্ত আকারে মায়াজম চেনার তিনটা পয়েন্ট দিয়েছে। সোরাকে কীভাবে চিনবেন, সাইকোসিস, সিফিলিসকে কীভাবে চিনবেন, একদম সংক্ষিপ্ত, যাকে এটা আপনারা পড়ে দেখতে পারবেন। তারপরে দেখেন এই জায়গাটা খুব ইন্টারেস্টিং, এখানে কিন্তু হচ্ছে স্মৃতির পাতায় ধরে রাখুন, অর্থাৎ আপনি যেমন একদম সংক্ষিপ্ত আকারে যদি বলি আমরা, আপনি এই ব্যাপারগুলো আপনি যখন অনেক বেশি ম্যাটেরিয়া মেডিকা পড়েন, প্র্যাকটিস লাইফে অনেক বেশি থাকেন, তখন এই বিষয়গুলো আপনি আপনার এই বিষয়গুলোর গভীরতা আপনি অনেক ভালো করে অনুধাবন করতে পারেন। যেমন দাঁতের মাড়িতে পুঁজ, সাইলেশিয়া প্রেসক্রিপশন। এখন তর্ক করতে গেলে এখানে অনেক বিষয় আসে, বাট আপনি যখন অনেক বেশি ম্যাথমেটিক্যাল জ্ঞান রাখবেন তখন কিন্তু আপনি বিষয়গুলোর গভীরতা বুঝতে পারবেন যে আসলে কেন এখানে বলা হয়েছে। যেমন এখানে মোটা মানুষ, নখ কুগঠিত, চুল বিশ্রী, হ্যাঁ, এই যে একটু পয়েন্টটা দিছে চেরা চেরা, এখানে থুজার কথাটা বলা হয়েছে, একবারে স্পেসিফিকভাবে বলা হয়েছে। এখানে অনেক কন্ট্রাডিকশন থাকতে পারে, বাট ওই যে বললাম আপনি যদি হোমিওপ্যাথিক জ্ঞান প্রপার রাখেন তাহলে কিন্তু আপনি এটা নিয়ে আমার মনে হয় না আপনি এটা ডিবেট করবেন, আপনি বুঝতে পারবেন এটার মাহাত্ম্যটা। তারপরে এখানে দেখেন অধিক মিষ্টি খেয়ে সৃষ্ট রোগ, জিঙ্কাম মেট, আর্জেন্টাম নাইট, হ্যাঁ, তারপরে হাড়ে আঘাত পেয়ে ভেঙে গেলে ক্যালকেরিয়া ফস। তো এই বিষয়গুলো আপনি ম্যাথমেটিকা পড়তে পড়তে একটা সময় বুঝতে পারবেন। আবার এখানে দেখেন বেলা 3টায় বৃদ্ধি হলে ফসফরাস, থুজা, বেলেডোনা। যাক, আপনি আমার মনে হয় যে বুঝতে পেরেছেন বিষয়টা আমি কি বলতে চেয়েছি। এখানে আরও কতগুলো বিষয়, যে ধরন হঠাৎ রোগের প্রচণ্ডতা বেলেডোনা, হঠাৎ রোগের আবির্ভাব অ্যাকোনাইট, শারীরিক অস্থিরতা রাস্টক্স, মানসিক অস্থিরতা আর্সেনিক্যাল, গরম কাতর গোসল পছন্দনীয় সালফার। অর্থাৎ এই যে ব্যাপারগুলো, এইগুলো বারবার আপনাকে এখানে চমৎকার করে তুলে ধরা হয়েছে। আপনি এইগুলো যখন সময় অবসর পান, যখন এগুলো দেখবেন, তখন আপনার বারবার মেমোরাইজ হবে। একটা মেডিসিনের মেইন কিনোটগুলোকে পয়েন্ট আউট করার জন্য একেবারে বিদ্ধ করে রাখার মতো যে পয়েন্টগুলো, সেখানে এই বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে অনেক একটা বিস্তারিত চ্যাপ্টার দেওয়া হয়েছে এই শুধু এইটার উপর, খুবই চমৎকার। এটা আমার খুব, আমি প্রায় ভালো লাগে, আমি প্রায় মানে এই চ্যাপ্টারটা পড়ি। তারপরে এখানে এটাও খুব চমৎকার একটা অধ্যায়, না বললেই নয় এই চ্যাপ্টারটার কথা। বৈজ্ঞানিক বৃত্তে হোমিওপ্যাথি ঔষধের বিস্ময়কর শক্তি, বিভিন্ন মহান দিকপালগণ কর্তৃক প্রদত্ত পরীক্ষিত ঔষধের প্রামাণ্য উক্তি। অর্থাৎ অ্যাকোনাইট যে ঔষধটা, এই ঔষধটা সম্পর্কে হোমিওপ্যাথিক যে দিকপালগণ রয়েছেন তারা কি মন্তব্য করেছেন। যেমন আমি একটা পয়েন্ট আপনাকে দেখাই অ্যাকোনাইট সম্পর্কে। এখানে ডাক্তার AH গ্রিমারের উক্তি রয়েছে, ইবি ন্যাশের উক্তি রয়েছে, বিজয় কুমার বসুর উক্তি রয়েছে, ডাক্তার উপেন্দ্রনাথ সরকারের উক্তি রয়েছে। এই মানুষগুলোর উক্তি কিন্তু এখানে রয়েছে। জাস্ট একটা পয়েন্ট বলি, এখানে দেখেন, শুষ্ক ঠান্ডা বাতাস লাগাজনিত ক্রুপ কাশির চরিত্রগত লক্ষণে 20টি রোগীর মধ্যে 19টি অ্যাকোনাইট দ্বারা আরোগ্য হয়। এটা কিন্তু খুবই ভাইটাল একটা কথা, একেবারেই কিনোট, যেটা আপনি অনেক বেশি ম্যাটেরিয়া মেডিকা পড়েন, আপনি এই একটা কথাই আপনার জন্য এনাফ। আরও অনেক বিষয় ক্যারেক্টারিস্টিক সিমটম তো অবশ্যই আছে, এই আর কি। তো এইভাবে ম্যাক্সিমাম অনেকগুলো ঔষধের চিত্র, এই যে ব্যারাইটা কার্ব, ব্যারাইটা কার্ব সম্পর্কে কয়েকটা দিয়েছে, অনেকগুলো মেডিসিনের এখানে দেওয়া হয়েছে। এটা এই চ্যাপ্টারটা নিয়ে আসলে একটা বই হয় আলাদা, অনেক বই পাওয়া যায়, যেমন হোমিওপ্যাথিক রত্ন, রত্ন এইরকম বই লেখা হয়েছে। তো উনি কিন্তু এই কাজটা করেছেন, লেখক এই কাজটা খুব চমৎকারভাবে সংকলন করেছেন। তারপরে ক্যান্টের লেজার রেটিং, এই বিষয়ে আপনারা অনেকে জানেন, এটা না বললাম। ক্যান্টের যে বেসিক ফান্ডামেন্টাল যে তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে, ক্যান্টের দৃষ্টিভঙ্গি, কোন রোগের জন্য কি পরীক্ষা করতে হবে, এটা কিন্তু একজন বিগিনার্স, একটা নতুন ডাক্তারদের ক্ষেত্রে অনেক হেল্পফুল। আপনি লিভার ফাংশনের কাজ জানতে আপনাকে, সাপোজ একটা রোগী প্রচণ্ড তার জন্ডিস, তার লিভার ফাংশনে কোনো প্রবলেম হয়েছে, আপনি বুঝতে পারতেছেন তার লক্ষণগুলোতে, এখন তাকে কি কি পরীক্ষা দিবেন। এখানে দেখেন সিরাম বিলিরুবিন লেভেল, তারপর হচ্ছে এখানে অন্যান্য যে লিভারের যে এই যে সিরাম অল SGPT level, যেটাতে আমরা লিভারের ফাংশন বুঝি, লিভার ঠিকভাবে ফাংশন করছে কিনা। ঠিক এইরকম কিডনির ক্ষেত্রে, হেপাটাইটিসের ক্ষেত্রে, আরও যে টাইফয়েডের ক্ষেত্রে কী পরীক্ষা দিবেন, এই যে টাইফয়েডের ক্ষেত্রে ওয়াইডাল টেস্ট যেটাকে বলি আমরা, ESR দেখি, হিমোগ্লোবিন দেখি, ব্লাডের কালচার টেস্ট CS যেটাকে বলি, এই বিষয়গুলো কিন্তু এখানে চমৎকার করে দেওয়া হয়েছে, বেশ একদম ফান্ডামেন্টাল। যেমন এই যে আমরা অ্যালার্জির ক্ষেত্রে আমরা এই পরীক্ষাগুলো কিন্তু প্রায়ই দিই, হ্যাঁ, স্পেশালি IgE, হ্যাঁ, এই পরীক্ষাটা কিন্তু প্রায়ই দিই। তো এখানে কিন্তু এটা দেওয়া হয়েছে। আমরা শেষের দিকে, তারপরে স্বাভাবিক মান, ইনভেস্টিগেশন রিপোর্টগুলোর। ফাইনালি আমাদের যে মেইন চ্যাপ্টার সেটা হচ্ছে এই যে ম্যাটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া মেডিকার ব্যাপারটা হচ্ছে, দেখেন এইখানে কিন্তু একটা মেডিসিনের প্রথমে একটা মেডিসিন তো আমরা আসলে একটা না, একটা মেডিসিনে ডিফিকাল্ট নেম, এই কিন্তু সেটা এখানে হয়েছে। যেমন আমি আপনাকে মেডিসিন জাস্ট কমন একটা মেডিসিন দেখাই, দেখেন এই যে এখন আপনার অন্যান্য ম্যাট্রিমেডিক্যাল অপর নাম বিষ, তার উৎস, প্রভার, কাতরতা, মায়া, সাইকোসিস এবং টিউবারকুলার করে এখন একটা প্রধান ক্রিয়া, এবং এখানে রোগী এবং পরিচয় এখানে বিস্তারিত চমৎকার দেওয়া হয়েছে। এবং মেইন গুলো কিনোট আকারের যে সিমটমগুলো সেগুলো কিন্তু এখানে করেছে, এটা আপনাদের বোঝার ক্ষেত্রে অনেক বেশি হবে। এখানে চিহ্নিত দেওয়া হয়েছে যেগুলো কিনোট, কিনোট যেটাকে বলি আমরা। সর্বোপরি এখানে খুব সংক্ষিপ্তভাবে আপনি এই বইটা পড়ে কখন পাবেন, যখন আপনি অন্যান্য আরও বই পড়বেন, হোমিওপ্যাথিক ম্যাট্রিমেডিকা পড়বেন, তখন এটা পড়লে দেখবেন যে এটা অনেক বেশি হেল্পফুল আপনার। পরবর্তী ওষুধ দেওয়া হয়েছে ক্রিয়ানাশক, অর্থাৎ পরবর্তী কি বলে এগুলো আপনারা সবাই বুঝেন, পরবর্তী ওষুধ, ক্রিয়ানাশক ঔষধ, ক্রিয়া স্থিতিকাল, শত্রু ভাবাপন্ন ঔষধ এবং অপথ্য। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং অ্যাড করেছে, অর্থাৎ এই ওষুধ চলাকালীন কোন কোন খাদ্য নিষেধ, কোন কোন খাদ্য খাওয়া যাবে না, এটা যদি আমি একটু আপনাকে এই যে দেখেন, অ্যাকোনাইট চলাকালে কিন্তু যে ফল, কফি, দুধ, মদ, ভিনেগার, হ্যাঁ, লেমনেড, এই খাদ্যগুলো খেতে পারবেন না। এটা একটা এই ম্যাট্রিমেডিকা বিশেষত্ব। এরপর রোগের সচরাচর সব ম্যাট্রিমেডিকাতে পাওয়া যায়, রোগের হ্রাস ক্রম, এইভাবে টোটাল ম্যাট্রিমেডিকাটা কাজ করা সাজানো হয়েছে। রেপার্টারি, এই যে রেপার্টারিটা, এটা কিন্তু একদম খুবই সংক্ষিপ্ত আকারে একটা রেপার্টারি করা হয়েছে। যেমন অ্যাবর্শন, অ্যাবর্শনের ক্ষেত্রে কি করবেন আপনার সবচেয়ে ইম্পর্টেন্টগুলো যেমন কলোফাইলাম, স্যাবাইনা, সেকলিকর, বেলেডোনা, চায়না, ক্যামোমিলা, এগুলো একদম টপ গ্রেডের, এগুলো কিন্তু বোল্ড করে দেওয়া। এবং মাদার এটা দেওয়া হয়েছে কোনটা কোনটা মাদার টিংচার ইউজ করবেন সেটাও দেওয়া হয়েছে। রেপার্টারিটা খুব চমৎকার, এটা একদম সংক্ষিপ্ত, যারা অনেক বেশি এক্সপার্ট তারা তাদের জন্য আরও বেশি হেল্পফুল, এক্সপার্ট যারা তাদের জন্য। তো এইভাবে ক্লিনিক্যালি এটা রেপার্টারিটা সাজানো হয়েছে। জ্বরের জন্য এই মেডিসিন, অ্যাসিড এই মেডিসিনগুলো, অ্যাকনির জন্য এই মেডিসিনগুলো, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, এইভাবে কিন্তু এটা সংক্ষিপ্ত রেপার্টারি যেটা সেটা সাজানো হয়েছে। বইটা স্টকে খুব বেশি নেই, খুবই অল্প রয়েছে। আর একটা বিষয়, এখানে সংক্ষিপ্ত অর্গাননের ব্যাপার তুলে ধরা হয়েছে। এটা অর্গাননের সূত্র একেবারে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা, একদম সংক্ষিপ্ত। আপনি কথায় যদি বলি, আপনার এই ধরলে, যদি এই বই ধরেন, এই বই হাতে আপনি কোন জানতে চাচ্ছেন, ম্যাট্রিমেডিকা কোন রোগে কি করবেন, ইতিহাস পড়তে চাচ্ছেন, ম্যাট্রিমেডিকা পড়তে চাচ্ছেন বা মায়াজম জানতে চাচ্ছেন, প্রতিটা টপিক আপনি এটার মধ্যে পেয়ে। তো বইটা স্টক খুবই সীমিত পরিসরে আছে আমাদের কাছে। তো যদি বইটা পাতে চান আপনি ইনবক্সে আমাদের কাজ করতে পারেন, আপনার নাম ঠিকানা পাঠিয়ে বা কল করতে পারেন স্ক্রিন নাম্বারে, বা আমাদের যে ওয়েবসাইট রয়েছে milia.com.bd, এই ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারেন।